দাদা।
কি হয়েছে ছোটু?
দাদা দাদা, আমার জন্য পুতুল নিয়ে আসবে।
ঠিক আছে ছোটু, এই নে।
ইয়ে, আমার পুতুল।
চাচু আমার জন্য জেমস নিয়ে আসবে।
ঠিক আছে ভাতিজা, এই নে।
ইয়ে, আমার জেমস।
ললিপপ খাবো। এই ছোটু দে ললিপপ। আরেকটা আছে, আরেকটা ললিপপ খাবো। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার কাছে আরেকটা চোখ ক্যান্ডি আছে। এই ছোটু দে চোখ ক্যান্ডি আমাকে।
আরে ছোটু, তোর কি হয়েছে?
আমার সব ক্যান্ডি চকলেট ভাতিজা নিয়ে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, এই দেখ তোর জন্য ডাইনোসর ক্যান্ডি নিয়ে আসছি।
ইয়ে, আমার দাদার জন্য সবাই লাইক করো। আরে কোথায় রে মশা ভ্যান ভ্যান করতেছে? ওই তো দাদা হাঁটুতে বসে।
কিন্তু আমিও করি। ফু ফা।
ফু ফা।
আরে ছোটু, ছোটু আর দাদা অনেক বাজে হয়ে গেছে, বাচ্চাদের মতো খেলাধুলা করতেছে। এখন তো ওরা নাই, আমি একটু ট্রাই করে দেখি। এই ছোটু আঙুল খায় না, এই নে ললিপপ খা।
দাদা আমি পারবো না।
ইয়া ইয়া মারো গাড়ি হেইয়া।
এই সাইকেল দিয়ে খেলতেও পারবো আর ক্যান্ডিগুলো খেতেও পারবো। আমার দাদা সাইকেল এনেছে। ক্রিং ক্রিং ক্রিং।
তবে রে এই নে।
উড়ি বাবা, পালাই এখান থেকে।
এ ভাই, আমি বাজারে যাচ্ছি, তোর জন্য চকলেট নিয়ে আসবো আর আইসক্রিম নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো। এই ভাতিজা দে আমাকে ললিপপ।
না দিব না।
ছোটু তুই দে।
না দেব না।
তৌহিদ তুই দে আমাকে।
না আমিও দিব না।
দিবি না?
আমি ললিপপ বানাবো। ওয়াও, আমি ললিপপ পেয়েছি। এবার আমি জেমস বন্ড পেয়ে গেছি। এই ছোট দে আমাকে খাতা কলম। আমি আইফোন বানাবো। ফোন পেয়ে গেছি।
এই ছোট আঙুল খায় না, এই নে ললিপপ।
এদিকে ছোটু।
কি হয়েছে ছোটুর?
ছোটুকে ভূত ধরেছে।
আমি বিশ্বাস করি না, যা এখান থেকে।
যাবা না তো তোমার মোবাইল নিয়ে পালাই। বাঁচাও আমাকে, বাঁচাও।
প্লিজ আমার ছোটুকে ছেড়ে দাও। আমি তখনই ছোটুকে ছাড়বো যখন।
Okay, thank you.
ওই তোকেও কিন্তু গুলি মারবো, তার আগে মরে যা।
ওকে ভাই ঠিক আছে।
এর চেয়ে ভালো তুই আগে মরে যা।
ঠিক আছে ভাই, আমি একাই মরে যাই। ইয়া।
আরে সবাই আমাকে দেখে এত ভয় পায় কেন? দেখা।
ওয়াও কলা। আরে বাদর, দাদা দাদা তুমি বাদরকে কলা দাও।
এইবার।
Thank you ছোটু দাদা।
ললিপপ খাবো। এই ছোটু দে ললিপপ। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার কাছে আরেকটা চোখ ক্যান্ডি আছে। এই ছোটু দে চোখ ক্যান্ডি আমাকে।
আরে ছোটু, তোর কি হয়েছে?
আমার সব ক্যান্ডি চকলেট ভাতিজা নিয়ে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার।
ও মা, আমি রাস্তার কলে স্নান করতে যাচ্ছি।
এই ছুটকি স্নান করবি?
হ্যাঁ।
ঠিক আছে যা। নে বালতিটা নিয়ে নে।
ঠিক আছে। ও মা, এবার আসছি।
এই শুনে যা, শুনে যা।
কি হয়েছে?
নিয়েছিস?
না।
এই নে।
ও মা, এবার আসছি। আবার কি হলো?
গামছা নিয়েছিস?
না।
এই নে গামছা।
ঠিক আছে। ও মা,
এই শুনে যা, শুনে যা।
কি হয়েছে?
সাবান নিয়েছিস?
না।
এই নে সাবানটা নে, খুব ঘাম।
চাষি।
এই শুনে যা।
কি হয়েছে?
শ্যাম্পু নিয়েছিস? এই নে।
না।
শুনে যা, শুনে যা।
আরে আমি স্নান করতে যাবই না। নাও গাছে।
বাবা, মা, সাথে নিয়ে চলো।
না ছোটু, তুমি বাড়িতে থেকো, বাবা মা তো এখন কাজে যাচ্ছে।
বাবা মা তোমরা।
আমি পা গুলো গামলার মধ্যে দিয়ে ঠান্ডা করি।
আমিও গামলার মধ্যে পা দেবো।
এই ছোটু, পা সরা এখান থেকে।
আমি তো দিব।
আবার পা দেয়, যা এখান থেকে তুই।
আমি কিছুটা করতেছি। এই তো আমি প্লাস্টিকের মধ্যে পানি ভরে নিয়ে এসেছি। এবার দাদার মতো পা গুলোকে ঠান্ডা করব। ব্যাস হয়ে গেছে। বন্ধুরা, আমার বুদ্ধির জন্য সবাই লাইক করো। দাদা এই দেখে দেখো। ফু ফা।
বাহ ছোট দারুণ তো, দেখি তো আমিও করি। ফু ফা।
ফু।
আরে ছোটু, দাদা এসব কি হচ্ছে? ওই ছোটু, কি হচ্ছে এগুলা? দে আমার। দাদা অনেক বাজে হয়ে গেছে, বাচ্চাদের মতো খেলাধুলা করতেছে। এখন তো ওরা নাই, আমি একটু ট্রাই করে দেখি। ফু ফা। কি দাদা সব কি হচ্ছে?
আরেকটা আছে, আরেকটা ললিপপ খাবো। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার কাছে।
আরে ছোটু, তোর কি হয়েছে?
আমার সব ক্যান্ডি চকলেট।
কিড়তি ডুং ডুং ডাং।
এই স্পাইডারম্যান, কি ডুংডুং করছিস? যা এখান থেকে।
এই নে, মা চাউমিন দিয়ে গেছে, তোর অর্ধেক আমার অর্ধেক। না, ওষুধ খাবো না।
দিদি কি খাচ্ছিস? জেমস।
এই তুই ওকে কি খাইয়ে দিলি রে? তুই তোর ওষুধগুলো সব ওকে খাইয়ে দিয়েছিস? খেয়ে নে।
না খাবো।
ঠিক আছে,
ঠিক আছে। মা এবার চিপস দাও।
কোনো চিপস টিপস নেই আমার।
দাদা দাদা আমাকে সাইকেল লাগবে।
ঠিক আছে ছোটু, আমি এখনই সাইকেল নিয়ে আসতেছি।
আছে। দাদা
কি হয়েছে ছোটু?
দাদা দাদা আমার জন্য পুতুল নিয়ে আসবে।
ঠিক আছে ছোটু, এই নে।
ইয়ে আমার পুতুল।
চাচু আমার জন্য জেমস নিয়ে আসবে।
ঠিক আছে ভাতিজা, এই নে।
ইয়ে আমার জেমস।
ললিপপ খাবো। এই ছোটু দে ললিপপ। আরেকটা আছে, আরেকটা ললিপপ খাবো। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার কাছে আরেকটা চোখ ক্যান্ডি আছে। এই ছোটু দে চোখ ক্যান্ডি আমাকে।
আরে ছোটু, তোর কি হয়েছে?
আমার সব ক্যান্ডি চকলেট ভাতিজা নিয়ে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, এই দেখ তোর জন্য ডাইনোসর ক্যান্ডি নিয়ে আসছি।
ইয়ে আমার দাদার জন্য সবাই লাইক করো। আরে কোথায় রে মশা ভ্যান ভ্যান করতেছে? ওই তো দাদা হাঁটুতে বসেছে, দাঁড়াও তো। ইয়ার টিকি।
ও মা গো, লেগেছে রে, শেষ করে।
দাদা এই দেখে দেখো। ফু ফা।
বাহ ছোট দারুণ তো, দেখি তো আমিও করি।
দাদা এসব কি হচ্ছে? ওই ছোটু কি হচ্ছে এগুলা? দে আমাকে পাউডার। ছোটু আর দাদা অনেক ওরা নাই, আমি একটু ট্রাই করে দেখি। ফু ফা। কি দাদা সব কি হচ্ছে?
কি দাদা এসব কি হচ্ছে?
এই ছোট আঙুল খায় না, এই নে ললিপপ খা।
ইয়া ইয়া। দাঁড়াও দাঁড়াও টানতেছি। ইয়া ইয়া ইয়া। দাদা আমি পারবো না।
ইয়া আরে হাইয়া।
দাদা দাদা আমাকে সাইকেল লাগবে।
এই দেখ ছোটু, তোর জন্য সাইকেল নিয়ে এসেছি।
ওয়াও দাদা, আমি তো এই সাইকেল দিয়ে খেলতেও পারবো আর ক্যান্ডিগুলো খেতেও পারবো। আমার দাদা
ঘুমা রাখিব, ঘুমা রাখিব, ঘুমা ঘুমা ঘুমা।
তোকে ঘুমাতে দিব না তখন বেঁচে আছি।
ওই ভূত চুপ, না হলে তোকে জুতা দিয়ে কিন্তু ঢিল মারবো। তবে রে এই নে।
পালাই এখান থেকে।
এ ভাই, আমি বাজারে যাচ্ছি, তোর জন্য চকলেট নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
এই ভাতিজা, দে আমাকে ললিপপ।
না দিব।
তৌহিদ, তুই দে আমাকে।
না, আমিও দিব না।
দিবি না তো তোরটা কেড়ে নেব, ছোটুরটাও কেড়ে নেব।
আমি ললিপপ বানাবো। ললিপপ পেয়েছি, এবার আমি জেমস বল বানাবো। ওয়াও, জেমস বল পেয়ে গেছি। এই ছোট দে আমাকে খাতা কলম, আমি আইফোন বানাবো। ওয়াও, আমি আইফোন পেয়ে গেছি।
এই ছোট আঙুল খায় না। এই নে ললিপপ খা।
চাচু চাচু, ওইদিকে ছোটু।
কি হয়েছে ছোটুর?
ছোটুকে ভূত ধরেছে।
আমি বিশ্বাস করি না, যা এখান থেকে।
যাবা না তো তোমার মোবাইল নিয়ে পালাই।
আরে ছোট, আমার মোবাইল দে।
ওই দেখো ছোটু। প্লিজ দাদা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
প্লিজ আমার ছোটুকে ছেড়ে দাও।
ওই, আমি তোকে গুলি করেছি, চল এখন মরে যা।
Okay, thank you.
কিন্তু গুলি মারবো, তার আগে মরে যা।
ওকে ভাই, ঠিক আছে।
কে ওই, আমার বন্দুকের গুলি শেষ হয়ে গেছে। এর ছোট ছোট এই নে কলা খা।
ওয়াও, কলা। আরে বাদর। দাদা দাদা তুমি
আরেকটা আছে, আরেকটা ললিপপ খাবো। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার সব ক্যান্ডি চকলেট ভাতিজা নিয়ে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, এই দেখ তোর জন্য ডাইনোসর
কি স্নান করবি?
হ্যাঁ।
ঠিক আছে যা। এই শুনে যা, শুনে যা।
কি হয়েছে?
বালতি। এই শুনে যা, শুনে যা।
কি হয়েছে?
মগ নিয়েছিস?
না।
এই নে।
আবার কি হলো?
গামছা নিয়েছিস?
না।
এই নে গামছা।
ঠিক আছে।
নে, মাথাটা কি ময়লা হয়েছে, ভালো করে ধুবি।
ও মা, এবার আসছি।
শুনে যা, শুনে যা।
বেঁচে থেকো, বাবা মা তো এখন কাজে যাচ্ছে।
বাবা মা, তোমরা কোথায় চলে গেলে? তাড়াতাড়ি ফিরে
করতেছি। এই তো আমি প্লাস্টিকের মধ্যে পানি ভরা নিয়ে এসেছি। এবার দাদার মতো পাগুলোকে ঠান্ডা ফু ফা।
বাহ ছোট দারুণ তো, দেখি তো আমিও করি। ফু ফা।
হয়ে গেছে, বাচ্চাদের মতো খেলাধুলা করতেছে। এখন তো ওরা নাই, আমি একটু ট্রাই করে দেখি। সব কি হচ্ছে?
ললিপপ খাবো। এই ছোটু দে, এটাও ললিপপ। আমার কাছে আরেকটা চোখ ক্যান্ডি আছে। এই ছোটু দে চোখ ক্যান্ডি।
কি হয়েছে?
আমার সব ক্যান্ডি চকলেট ভাতিজা নিয়ে নিয়েছে।
আচ্ছা এই ব্যাপার, এই দেখ তোর জন্য ডাইনোসর ক্যান্ডি নিয়ে আসছি।
ইয়ে, আমার দাদার জন্য সবাই লাইক।
টাং কিড়িতি কিড়িতি ডুম ডুম।